Hello everyone, good evening. তোমাদের সামনে আবারও একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।
ও খেলে পরেও শান্তি হবে না।
নাহলে কিন্তু খাবো না আমি।
না, আমি খাবো না, ঠান্ডা।
না না,
ঠান্ডা জিনিস তো খেতে বলে।
আইসক্রিম তো পাইছি।
না, তুমি খাও।
কত নেবেন?
ও বাবা,
এই সবাই খাচ্ছে, আমিও খাচ্ছি, আমিও খাচ্ছি। 1 2 3 4 5। চলো দুটো চলো। চলো তো।
জু এখনো তো।
হ্যাঁ জু না কি
এটা পার্ক। ওই তো টাইম।
চারটে খুললো এটা।
পার্ক এটা, যাও ভিড়তে যাবো।
ভেতরে ভেতরে ঢুকবা না ভিক্টোরিয়াতে।
ওই দেখ কি করছে দেখ। গায়ে ফেলে দিয়েছে।
ধর।
যেদিন আমরা পৌঁছালাম তারপরের দিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, সে কি বৃষ্টি, আর আমরা বেরোতে পারিনি হোটেল থেকে। তারপরে যখন বৃষ্টিটা একটু কমলো তো বিকেল বিকেল টাইমে একটু বেরিয়েছিলাম। তখন তো সব কিছু প্রায় বন্ধের মুখে, তখন তো ঢোকা যাবে না, ঢুকলেও সেটা কভার করা যাবে না ঘুরে। তো সেই জন্য তোমরা এই জায়গাটা কে কে চেনো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। রবীন্দ্র সদনের উল্টো পাশে যে মোহকুঞ্জটা আছে সেখানে আমরা গিয়েছিলাম। অ্যাকচুয়ালি এখানে বাচ্চা নিয়ে যাওয়াটা একটু রিস্কের ব্যাপার হয়ে গিয়েছিলো, তাও আমরা গিয়েছিলাম একটু ঘোরার জন্য। বৃষ্টি পড়েছে তো আর পরিবেশটা এত সুন্দর, এত সবুজে সবুজ, তো খুব সুন্দর লেগেছিলো গিয়ে। সেরকম দেখতেই পাচ্ছ ভিডিও বানিয়েছিলাম তো একটু, তাই তোমাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দিও। আর শেয়ার করে দিও, আর কি বলবো। তো তারপরে বাচ্চা এখানে, বাচ্চাদের এই সাইডে খেলার জন্য আমরা নিয়ে এসেছিলাম, কারণ ওই সাইডে এটা একটু রিক্সি হয়ে যাচ্ছিলো, একটু বড় বড় সবাই ম্যাচিওর যারা, তারা কাপেল সব এসে গল্প করছিল।
ওটাতে ক্যামেরা ভালো আছে মনে হয়। ব্যাকে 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 ক্যামেরা।
তো যাই হোক, তো আমার তো বর তো প্রচণ্ড পরিমাণে বকা দিচ্ছিল উনি, যে এখানে কেউ ঢোকে নাকি, তার মধ্যে শাশুড়ি মাকে নিয়ে ঢুকেছে। তো যাই হোক, অ্যাকচুয়ালি আমাদের যাওয়া ছিল, আমার ভাই হসপিটালে অ্যাডমিট ছিল, সেই জন্য গিয়েছিলাম ওখানে। তো ভাবলাম চারপাশটা ঘুরে যাই। তো টাটা, নেক্সট ভিডিওতে আবার।